আমি আজকে খুব সুন্দর একটা জামার গলা সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জামার গলাটা ঠিক এইভাবে সেলাই করেছি, দেখেন অনেক সুন্দর হবে জামার গলাটা। প্রথমে এদিক থেকে চেন সেলাই দিয়ে উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি আবার এই পাশে চলে আসছি। তারপর আমি এই পাশ থেকে উল্টো করে নিয়ে এদিক থেকে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এদিক থেকে আমি এখন এই মাঝখানটায় চলে আসছি। দেখেন এখন আমি আবার এই পাশে দিব সেলাইটা, এটা একটু লম্বা করে দিবেন, নিচ দিয়ে উঠিয়ে নেবেন। আর এই মাথায় উঠাবেন। তারপরে এরকম করে এই জায়গায় গিট্টু সেলাইটা দিয়ে দিবেন শুয়ের মধ্যে, এরকম পেঁচিয়ে পেঁচিয়ে। দেখেন আমি গিট্টু সেলাইটা দিয়ে দিছি। এই জায়গায় আপনারা কালার কালার সুতা দিয়ে সেলাই করতে পারবেন। আমি আপনাদেরকে একটা সুতা দিয়ে করে দেখাচ্ছি। এখন একটু ফাঁকা করে এদিকে উঠাবেন, এদিক থেকে আবার এইখানটায় চলে আসবেন।
আর এই পাশে আসবেন, ফ্রেমটাকে এরকম করে ঘুরিয়ে আবার এই দিক থেকে একটা চেন সেলাই দিয়ে উঠাবেন। দিয়ে এখন আবার এই মাঝখানে চলে যাবেন। এখন আবার এই পাশটাতে এটা একটু লম্বা করে উঠাবেন, দেখতে সুন্দর লাগবে। দেওয়া হয়েছে। এখন আবার সেই একইভাবে এই জায়গায় উঠিয়ে সুতাটাকে শুয়ের মাথায় এরকম 2-3টা প্যাচ দিবেন, দিয়ে এভাবে নিচে করে দিবেন, দিলে সুন্দর একটা গিট্টু হয়ে আসবে ফুলের মতো। দেখেন আমার এক পাশ এক সাইড হয়ে গেছে গলার ডিজাইন। এখন মাঝখানে আমি একটু আর একটু অন্যরকম ডিজাইন করতে চাইতেছি। এরকম করে এরকম করে ছয়টাই উঠিয়ে নেবেন। দেখেন আমি চতুর্পাশে এরকম করে একটু একটু করে দিয়ে নিছি। এখন আমি এই প্রতিটা ইয়ের ভিতর দিয়ে এরকম করে সুতা ঘুরিয়ে ঘুরিয়ে নেব।
এরকম করে কিছুক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, একটা উপরে আরেকটা, এটা নিচে রাখবেন। আবার এই পাশের এই একটা গ্যাপ দিয়ে পরেরটা যায় এরকম করবেন। এরকম গ্যাপ দিয়ে দিয়ে করবেন।
মামি আমার ভাইয়া যাবার জন্য খুলতেছ।
কথা কেউ না মাম্মা। আমি এখন এই পাশটা এরকম করে দিব।
এই যে মা কোন ভাইয়া।
দেখেন আমি এরকম করে তিনটা পাতার মতো দিয়ে নিচ্ছি। মাঝখানটা আমি একটুকা ডিজাইন করে নিলাম, আর দুই পাশে একইভাবে দিয়ে নিব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আমার এখন আমি এটার তিনটা পাতা দিয়ে নিয়েছি। এখন আমি এই জায়গায় ওই একইভাবে একটু দিয়ে দিচ্ছি।
আমার আমার গেঞ্জিটা কি বানাও? আমি আমার গেঞ্জিটা কি বানাতেছ?
তিনটার পাশে একইভাবে গিট্টু দিয়ে নিচ্ছি। দেখেন আমার মাঝখানে ডিজাইনটা হয়ে গেছে, এই পাশ হয়ে গেছে।
আমাকে দিতে।
এখন আমি এই পাশটা কমপ্লিট করে ফেললেই আমার পুরো গলাটা ডিজাইন করা শেষ। আপনাদের যদি এই গলার ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে আপনারাও যে কোনো কালারের সুতা দিয়ে ম্যাচিং করে জামার মধ্যে এরকম করে সেলাই করে নিতে পারবেন।
মাঝখানে শুধু একটু চেঞ্জ করে দিয়েছি, আর প্রত্যেকটা পর একইভাবে উঠিয়ে একভাবে সেলাই করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার সম্পূর্ণ গলাটা আঁকানো শেষ হয়ে গেছে, সেলাই করাও শেষ হয়েছে। আপনারা আপনাদের মন মতো এইভাবে জামার মধ্যে আর্ট করে নিতে পারবেন। দেখেন গলাটা দেখতে কত সুন্দর লাগছে। এরকম করে আপনারা জামার মধ্যে গলা আর্ট করে নিতে পারবেন, সেলাই করে নিতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ গলাটা এইভাবে সেলাই করবেন। না টেনে আমার ভিডিওটা দেখবেন, তাহলেই অনেক সুন্দর সহজেই খুব অল্প সময়ের মধ্যে জামার গলা এরকম করে সেলাই করতে পারবেন।